আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ ও মজাদার শীতের সবজি দিয়ে একটি রেসিপি, যেটা আপনারা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে অনায়াসেই খেতে পারবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন ওই পানিতে আমি 2 কাপ ফুলকপি, 1 কাপ গাজর ও 1 কাপ আলু দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। পানি বলক ওঠার 2-1 মিনিট পর আমি সবগুলো সবজি নামিয়ে নেব। এখন চুলায় অন্য আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি। ওই প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল, দিয়ে দিচ্ছি 2 কাপ বেগুন। এখন আমি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে বেগুনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। বেগুনগুলো যখন ভাজা হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এখন আমি ওই প্যানেই দিয়ে দিচ্ছি 1 কাপ মিষ্টি কুমড়া, দিয়ে দিচ্ছি 1 কাপ সিম। মিষ্টি কুমড়া ও সিমটা 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি যে ফুলকপি, গাজর ও আলুগুলো হাফ সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সবগুলো সবজি ওঠানো হয়ে গেলে চুলায় আরেকটি প্যানের মধ্যে আমি 1/4 কাপ তেল দিয়ে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 5-6টা শুকনো মরিচ। মরিচটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও 2টা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে সবজিগুলো কষিয়ে নেব। 10 মিনিটের মতো সবজিগুলো কষিয়ে নিলেই হবে। শীতের সময় এভাবে সবজি রান্না করলে খেতে যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমার সবজিগুলো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে। এখন আমি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া ও দিয়ে দিচ্ছি কতগুলো পেঁয়াজ পাতা। এখন চুলা আঁচটা হাই ফ্লেমে রেখে সবগুলো সবজি আরও 4-5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সবজিগুলো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। সবশেষে ঢাকনা খুলে আমি এখানে ধনেপাতা ও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই সবজিটা সকালে নাস্তায় রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা। আশা করি আজকের এই সবজির রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। সবশেষে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।